কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সংসদ নির্বাচন, এটি নিয়ে নিশ্চয়ই আপনার আমার সারা দেশের মানুষের একটি আগ্রহ রয়েছে। অনেকে বলছেন হয়তো এক বছর পরেই শুরু হতে যাচ্ছে নির্বাচন, আবার কেউ বলছেন 2 বছর পরে অনুষ্ঠিত হবে নির্বাচন, আবার কেউ বলছেন 5 বছর পরে অনুষ্ঠিত হবে নির্বাচন। এর আগে আমরা দেখেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর muhammad yunus মহোদয় তিনি বলেছিলেন, দেশের সার্বিক পরিস্থিতি তৈরি করে, নির্বাচনী পরিস্থিতি তৈরি করে দেশটাকে গুছিয়ে আমি নির্বাচন করব। তো যাই হোক, এবার নির্বাচনটি আসলে তিনি কবে দিবেন এটি নিয়ে তিনি কথা বলেছেন, যা এই মুহূর্তে আমার হাতে আছে দেশের জাতীয় দৈনিক পত্রিকা ইত্তেফাক। সেখানে তারা একটি সংবাদ প্রকাশ করেছে, যে সংবাদে আসলে তুলে ধরা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই তথ্যটি। শিরোনামে তারা লিখেছে, নির্বাচন কবে হবে জানালেন প্রধান উপদেষ্টা। এমন শিরোনামের সংবাদে প্রকাশ করেছেন, দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। মঙ্গলবার 24 সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠকে এই কথা বলেন প্রধান উপদেষ্টা। বৈঠকে অধ্যাপক ইউনূস নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য তার অন্তর্বর্তী সরকার যে 6টি কমিশন গঠন করেছে সে সম্পর্কেও কথা বলেন। তিনি বলেন, কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবেন। সংস্কারের বিষয়ে ঐক্যমত এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। ক্রিস্টালিনা জর্জিয়েভা এই উদ্যোগে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানান। ঋণদাতা সংস্থা এই সরকারের জন্য আর্থিক সহায়তার বিষয়টি দ্রুত ট্র্যাক করবেন জানিয়ে জর্জিয়েভা বলেন, তিনি বাংলাদেশের আইএমএফ এর একটি দল পাঠিয়েছেন এবং দলটি এখন ঢাকায় রয়েছে। আগামী মাসে দলের সদস্যরা আইএমএফ পরিচালক পর্ষদের কাছে তাদের প্রতিবেদন প্রদান করবেন। জর্জিয়েভা বলেন, আইএমএফ বোর্ড দলের প্রতিবেদনের ভিত্তিতে বাংলাদেশের জন্য একটি নতুন ঋণদান কর্মসূচি শুরু করতে পারে অথবা গত বছরের শুরুর দিকে চালু হওয়া বিদ্যমান সহায়তা কর্মসূচির আওতায় আরও ঋণ দিতে পারে।
প্রধান উপদেষ্টা ক্রিস্টালিনা জর্জিয়াভাকে বাংলাদেশের পূর্ববর্তী স্বৈরশাসন উৎখাত করার ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান সম্পর্কে একটি সংক্ষিপ্ত ব্রিফিং করেন। তখন ক্রিস্টালিনা তাকে বলেন, এটি একটি ভিন্ন দেশ, এটি বাংলাদেশ 2.0। জ্বালানি, বিদ্যুৎ ও পরিবহন উপদেষ্টা ডক্টর ফজলুল করিম খান এবং বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বৈঠকে উপস্থিত ছিলেন। এ সময় উপদেষ্টা ফজলুল করিম খান আইএমএফ প্রধানকে বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মাত্র এক সপ্তাহ সময়ে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অপরাধের দুর্গ ঘুরিয়ে দিয়েছেন। ডক্টর দেবপ্রিয়া দেশের অর্থ প্রধানের ভারসাম্য বাড়াতে আইএমএফ এর সহায়তা প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন। তিনি বলেন, বিনিময় হার স্থিতিশীল করতে আইএমএফ এর ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। তো যাই হোক, জাতিসংঘের এই অধিবেশনে যে ডক্টর muhammad yunus মহোদয় সেখান থেকেই আসলে তার যে নির্বাচনী পরিকল্পনাটি রয়েছে সেটি তিনি এখানে জাতিসংঘের আইএমএফ এর যিনি প্রতিনিধি রয়েছেন তার সঙ্গে এই বিষয়টি ব্যক্ত করেছেন। তো আগামী সংসদ নির্বাচন নিয়ে আপনার মন্তব্য কি? আপনি কবে নাগাদ এই সংসদ নির্বাচনটি চান, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর muhammad yunus মহোদয়ের কাছে আপনার আবেদন কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।